আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Xinc B। Xinc B আপনি কি জন্য খাবেন, কখন খেতে হবে এবং এর কাজ কি, কার্যকারিতা ইত্যাদি ইত্যাদি বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Xinc B মূলত আপনার ভিটামিন বি কমপ্লেক্স এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অনেকেই আছে যে দিন দিন শরীর রোগা পাতলা হয়ে যাচ্ছে বা দিন দিন স্বাস্থ্য একদমই নর্মাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই Xinc B বেশ উপকারী। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। দাম মাত্র 105 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। Xinc B মূলত প্রত্যেকটা মানুষেরই খাবার সাথে খাওয়া উচিত, কারণ প্রতিটা মানুষ তার শরীরে যতটুকু ক্যালসিয়াম এবং ভিটামিনের প্রয়োজন ততটুকু ক্যালসিয়াম ভিটামিন পায় না পাওয়াতে তাদেরকে বড় বড় ডাক্তাররা এই Xinc B লিখে থাকে। এটির ভিতরে থাকে থাইরয়েড, রিবোফ্লাভিন এবং প্যারাডক্সিন ইত্যাদি, হাইড্রোক্লোরাইড ইত্যাদি। এগুলো এই সমস্ত ভিটামিন এবং ক্যালসিয়াম থাকাতে আপনার শরীরে বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অনেকে আছে যে আপনার স্বাস্থ্য দিন দিন নর্মাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই Xinc B সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য আগের তুলনায় দুই গুণ ভালো হয়ে যাবে। অনেকে সাধারণ দুর্বলতা, বিশেষ করে যারা একদমই কোনো খাবার দাবার না খাওয়াতে রাত্রিবেলা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়, তাদের জন্য এই Xinc বিটি বড় বড় ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকে। এটিও তার ব্যতিক্রম নয়। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে সকালে একটি, রাত্রে একটি খেতে হবে এবং যারা প্রাপ্তবয়স্ক, বিশেষ করে 18 বছর বয়সের উপরে, তারা খেতে হবে সকালে রাত্রে একটি, সাথে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং হার্ট, কিডনি বা ডায়াবেটিক্সের যাদের সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। তবে খাবার পূর্বে আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে এবং ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে খেতে হবে। এছাড়া এটি আপনার খাবার ফলে শরীরে অন্যান্য যে সমস্যাগুলো আছে, যেমন উচ্চ রক্তচাপ বা আরও যে দিক নির্দেশনামূলক সমস্যা, এটি বেড়ে যেতে পারে। সো আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।